हुकुम, टाइगर का हुकुम।
So hey guys, good morning, শুভ সকাল। নতুন একটা সকালে তোমাদের সকলকে জানাই সুস্বাগতম। সো গাইস, আজকের ভিডিওটা ঠিক এখান থেকে শুরু হচ্ছে। আর আজকের ভিডিওটা প্রতিটার মধ্যে ভয়েস ওভার দিয়ে চালাবো, কারণ ফোনের কিছু প্রবলেম আছে, ঠিক আছে। সো ভিডিওটা কন্টিনিউসলি দেখতে থাকো। আর দেরি হয়ে যাচ্ছে, রেডি হবো, ঠিক আছে। রেডি হতে তোমাদের সাথে কথা হচ্ছে, তো tata.
5 hours later.
So guys, finally বাড়ি থেকে বার হয়ে পড়লাম, ঠিক আছে। আর এখন হচ্ছে তোমার ঘড়ির কাঁটায় 8:45, ঠিক আছে। আর আজকে আমরা যেতে চলেছি ওয়েস্ট বেঙ্গলে খুবই একটা সুন্দর জায়গায়, যার নাম টাকি, যেখানে আমরা ইন্ডিয়া বাংলাদেশের বর্ডার দেখতে পাই, ঠিক আছে। তারই মাঝে রয়েছে ইছামতি নদী, যেটা ভাগ করে দিয়েছে এপার বাংলা আর ওপার বাংলাকে। এনিওয়ে গাইস, এখন আমাদেরকে যেতে হবে, ঠিক আছে। তো ভিডিওটা কন্টিনিউয়াসলি দেখতে থাকো, বাকিটা পরে শেয়ার করছি। তো ভিডিওটা কন্টিনিউয়াসলি দেখতে থাকো, তো চলো। সো গাইস, ফাইনালি হাসনাবাদ স্টেশনে পৌঁছে গেলাম, ঠিক আছে। আর পাশেরটাকে ভাবছো? পাশেরটা আমার হচ্ছে ভাই, ঠিক আছে, আমার কাকার ছেলে, ঠিক আছে। আর তোমাদেরকে বলা হয়নি, ঠিক আছে, আমি আমার ফ্যামিলি থেকে একা এসেছি, আর আমাদের কাকাদের ফ্যামিলি সব সহ আজকে আমরা ঘুরতে যাচ্ছি, ঠিক আছে। সো ভিডিওটা কন্টিনিউয়াসলি দেখতে থাকো। সো গাইস, ফাইনালি চলে আসলাম নদীর ধারে, ঠিক আছে। আর এখানে কিছু বোট, এখানে লঞ্চ কিছু আছে, ঠিক আছে। চলো দেখা যাক কোন লঞ্চে আমরা উঠি, ঠিক আছে। সো ভিডিওটা কন্টিনিউয়াসলি দেখতে থাকো। আর এদিকে এতটা পরিমাণে গরম হচ্ছে না গাইস, ঠিক আছে। সো গাইস, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, কষ্ট হচ্ছে, একটু বসতে হবে। আর এইদিকে এটা হচ্ছে আমার ভাগনা, ঠিক আছে। তো সামনের দিকে একটু যাই, ঠিক আছে। আর এদিকের ভিউটা ঠিক এমন ধরনের, ঠিক আছে। চলো সামনের দিকে একটু যাওয়া যাক। ততক্ষণে তোমরা একটা ছোট্ট মতো সিনেম্যাটিক শট দেখতে থাকো। তো চলো, let's go.
তারপর আর কি এই লঞ্চগুলোকে টাটা বলে এখন আমাদেরকে চলে যেতে হচ্ছে, তার কারণ এই লঞ্চগুলো এখন যাবে না, ঠিক আছে? কারণ জানি না কী কারণে বলছে যে যাবো না, ঠিক আছে? আর কোনো কথাই বলছি না, ঠিক আছে? তো বেশি না বকে গরমে রোদে না পুড়ে দেখি কোথায় যাই, ঠিক আছে? ভাবতে থাকি। তো ভিডিওটা কান যাচ্ছি, দেখতে থাকো। তারপর আর কি একটা ছোটো মতো বোট পেলাম, ঠিক আছে? আর এটাকে এখন চড়তে হচ্ছে, কারণ লঞ্চটা যেহেতু যাবে না, ঠিক আছে? সো যেহেতু রোদ্দুরের প্রচণ্ড পরিমাণ তাপমাত্রা, ঠিক আছে, সেই জন্য গরমে ক্রমশই ঘেমে যাচ্ছে, ঠিক আছে? আর তোমাদেরকে সামনের কিছু মুহূর্ত দেখাতে মনেই ছিল না যে সামনের যে দেখাতে যাচ্ছিলাম তখন ফোনের পেছনটার ক্যামেরায় কী জানি একটা হয়েছে, তাই সব ঝাপসা দেখাচ্ছে গাইস। তাও তোমাদেরকে এটা বলে রাখি, এই নদীটার নাম হচ্ছে ইছামতি নদী, ঠিক আছে? আর এই সাইডের নদীর নাম হচ্ছে কালী নদী। আর সামনে আছে ওইখানটায় বাংলাদেশ, ঠিক আছে? আর এইখানটার নদীর নাম হচ্ছে বিদ্যাধরী নদী। এই তিনটে নদী মিলিত হয়েছে এই জায়গাটায়, ঠিক আছে? আর সামনের ফুটেজটা তোমাদেরকে নিতে পারছি না, কারণটা তোমাকে বলছি দাঁড়াও। তারপরে ওখান থেকে চলে আসলাম, ঠিক আছে? আর এখন এসেছি আমরা টাকি মালদ্বীপ রিসোর্ট বলে একটা পার্কে, ঠিক আছে? সো পার্কটা ঠিক ভেতরে ঢুকলাম, ঠিক এমন ধরনের পার্কটা, ঠিক আছে? আর গাইস সে ওখান থেকে ভিডিওটা অফ করে দিলাম, তার কারণ একটাই, ঠিক আছে? ওখানে আমাদের ভারতের আর্মি ছিল, ঠিক আছে? ওখানে সামনের ভিডিও করা ওখানে অ্যালাউ ছিল না, সেই জন্য ওখান থেকে যেতে না যেতেই আমাদেরকে যে নৌকা চালাচ্ছিল, মানে যে ছোটো মতো বোটটা চালাচ্ছিল না, সে বারণ করলো আমাদেরকে যে ফোনটা বন্ধ করে রাখো, ঠিক আছে? আর ওখানকার পর থেকে আমার ফোনে চার্জ ছিল না বলে শর্ট নিতে পারলাম না। পাওয়ার ব্যাঙ্কে যতটা চার্জ ছিল ততটুকু শেষ হয়ে গেছে, ঠিক আছে? অল্প মতো চার্জ হয়েছে, তো যতটা ক্যাপচার করতে পারি ততটা ক্যাপচার করবো। জানি না ভিডিওটা কত দূর অবধি হবে, ঠিক আছে? সো একটু ম্যানেজ করে নিও, তো ভিডিওটা কন্টিনিউসলি দেখতে থাকো। আর এদিকে দেখো এখানে গোপাল ভাঁড় আছে, আরও অন্য অনেক কিছু আছে, মোটামুটি ঠিকই আছে পার্কটা, ঠিক আছে? আর এখানে রাত্রেবেলা আসলে মজাই আলাদা ভাই লাইটের, ঠিক আছে? তো পার্কের একটা ছোট্ট মতো সিনেমাটিক শট দেখতে থাকো, তো চলো।
এগিয়ে গিয়েও পিছিয়ে আসি, কেন পেরোতে চাই না একা। এই পথের নাম পাবে নিজের দাম, তুমি একবারও দিলে দেখা। এগিয়ে গিয়েও পিছিয়ে আসি, কেন পেরোতে চাই না একা।
এখানে একটা প্রজাপতি মতো আছে, এখানে বসা যায়, ঠিক আছে, বসার জন্যই দিয়েছে হয়তো, ঠিক আছে। সামনে একটা মেয়ের মূর্তি আছে যে মানে ল্যাপটপ ঘেঁটছে, ঠিক আছে। ও সেই ভিউ, চলো দেখি ল্যাপটপে কী করছে। এই সে তো আমার ভিডিও দেখছে, সাবস্ক্রাইব সাবস্ক্রাইব, কী করছো, সাবস্ক্রাইবটা করে নাও। আর আমার ভাইয়ের অবস্থা দেখো, মানে ছ্যাবলাচ্ছে, ছ্যাবলা ছ্যাবলাই রয়ে গেল, ঠিক আছে, বাদ দাও একে, ঠিক আছে।
লিখবো তোমার হাতে আমি আমার মরণ, আমি তোমার কাছে রাখবো আজ মনের কথা দিয়ে তোমার কাছে রাখবো আজ সারা দিনটা।
আর এখানে একটা ছোট্ট মতো ব্রিজ আছে, ঠিক আছে। আর এই ব্রিজে এই যে দড়ি দড়িগুলো লাগানো আছে না সারি সারি, এতে সবটাই লাইট আছে, ঠিক আছে। মানে রাত্রেবেলা একটু আলাদা লেভেলেরই লাগে, ঠিক আছে। সো এই ব্রিজটা পার করে সামনে যাবো, ঠিক আছে। সামনে গিয়ে এখানে দেখলাম একটা কাকা অনেক কিছুই বিক্রি করছে, তার ভিতরে আমার ফেভারিট ঝালমুড়ি, ঠিক আছে। আমার সো কাকা ঝালমুড়ি দাও তাড়াতাড়ি, ঠিক আছে। সো কাকা এখানে ঝালমুড়ি মাখাতে লাগলো, ঠিক আছে। তারপরে ঝালমুড়ি নিলাম, নেওয়ার পরে অবভিয়াসলি খেতে শুরু করে দিলাম, ঠিক আছে। সো ঝালমুড়ি খেতে থাকি, দেখি আর কী কী করি। সো ভিডিওটা কন্টিনিউয়াসলি দেখতে থাকো। তো চলো গাইস, সামনে দেখো, সামনে আছে বোট, ঠিক আছে। আর বোট না চাপলে হয়। সো তাড়াতাড়ি করে আমি ঝালমুড়িটা খেয়ে নিই, তারপর টিকিট কাটতে হবে। সো চলো, তারপর টিকিট কাটার পরে আমি আমার ভাই প্যাডেল করতে শুরু করে দিলাম, ঠিক আছে। আর সামনে আছে আমার দিদি আর আমার দুলাভাই, ঠিক আছে। কিছুক্ষণ বোট চেপে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। সো ভিডিওটা কন্টিনিউয়াসলি দেখতে থাকো। তারপরে বোট চাপার পর ওপরে আসলাম, আর আমার ভাই দেখো কী করছে, ছোটো বাচ্চাদের মতো ঝুলছে, ঠিক আছে। তারপর গরম হচ্ছিলো বলে একটু সামনে যেতে লাগলাম, একটা পানি নিতে হবে। আর এদিকে দেখো ছোটো ছোটো কী সুন্দর সাদা ইঁদুর, ঠিক আছে। তারপর দোকানে চলে আসলাম, আর দোকান থেকে পানি নিতে এসেছি, তার কারণ রোদ্দুরে খুবই তাপ, ঠিক আছে। ফোনে বেশি চার্জও নেই গাইস, জানো, পাওয়ার ব্যাংকে অতটা চার্জ ছিল না, বাঁচিয়ে রেখে ভিডিও করতে হবে, ঠিক আছে। চার্জটাকে বাঁচিয়ে রাখতে হবে, আরও অন্য জায়গায় যাবো, ঠিক আছে। সো এখান থেকে ভিডিওটা অফ করে দিচ্ছি, ঠিক আছে।
সো আমি পানি খেতে থাকি। তারপর ওখান থেকে চলে আসলাম আমরা টাকি রাজবাড়িতে, ঠিক আছে? টাকি ঘুরতে এলাম আর রাজবাড়ি দেখবো না, এটা কখনো হয়, ঠিক আছে? টাকি রাজবাড়ি বলতে পূবের জমিদার বাড়ি। কথায় আছে গোবরডাঙ্গা জমিদারের হাতি ও টাকির জমিদারের লাঠি ছিল একসময় খুবই বিখ্যাত, কিন্তু সময়ের সাথে তাল মিলিয়ে আজ আর সেই জমিদারি প্রথা নেই, রয়ে গেছে শুধু এই বাড়িগুলো অতীত আঁকড়ে। রাজবাড়িতে ঢুকতে গেলে 10 টাকা লাগে মাথা পিছু, খুবই কম টাকায়, তাই না? চলো তোমাদেরকে রাজবাড়ি সম্পর্কে আরও কিছু বলি। টাকির জমিদারের ইতিহাস প্রায় 400 বছরের পুরানো। মুঘল যুগে যশোরের প্রতাপাদিত্যের শাসনকালে ভূস্বামী ভবানী দাস রায়চৌধুরীর নাম পাওয়া যায়। তিনি টাকি জমিদার বংশের আদি পুরুষ। বর্তমানে পূবের বাড়ি অস্তিত্ব টিকিয়ে রেখেছে। আর ইছামতি নদীর ধারে টাকির জমিদার বাড়িটি আজও পুরো অবস্থায় অবস্থান করছে। আর ভিতরের দিকে একটু মিউজিয়াম টাইপের, মানে আগেকার দিনের অস্ত্র শস্ত্র এইগুলোই আছে ভিতরের দিকে, ঠিক আছে? আর এইদিকে দেখো আগেকার অনেক কিছু, এইগুলো নতুন করে হয়েছে গাইস, ঠিক আছে? মানে এগুলো এমনি পার্ক টাইপের মতো করে দিয়েছে, ঠিক আছে? এদিকে নতুন করে হয়েছে এদিকে, ঠিক আছে? আর সামনের দিকে চলো যাওয়া যাক। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, ঠিক আছে? চলো সামনের দিকে। তো এই দিকটা দেখো গাইস, মানে আমরা এসেছিলাম ওই সাইড দিয়ে, মানে ডান সাইড ওই সাইড দিয়ে এসেছিলাম, ঠিক আছে? আর এই দিকটা হচ্ছে রাজবাড়ির পেছন দিক, ঠিক আছে? ভাই লুকটা দেখো, ঠিক আছে? আর এইখানটায় যে ঘেরা মতো যে জায়গাটা দেখছো না, এটা আগেকার দিনের পাঁঠা বলি আর অন্যান্য কিছু বলি দেওয়ার জায়গা, ঠিক আছে? ঠিক সামনে থেকে ঠিক এমন ধরনের ভিউ আসবে, ঠিক আছে? দেখো গাইস। আর তোমাদেরকে একটু সাইডগুলো ঘুরিয়ে দেখাই, ঠিক আছে? এইদিকে দেখো, ঠিক এখন এমন করে দিয়েছে, আগে এইসব ছিল না, ঠিক আছে? আর একটু সামনে যাওয়া যাক। এইটা দেখো, ভালো লাগছে কিন্তু দেখতে। চলো আর একটু সামনে গিয়ে ওইখানটা তোমাদের একটা জিনিস দেখাই, ঠিক আছে? আর এই সামনে এইখানটা, এটা হচ্ছে রাজবাড়ির ঘাট। এখানে রাজা ও রানী স্নান করত। আর এইখানটায় একসময় নবমীতে 108টি পাঁঠা ও একটি মহিষ এখানে বলি দিত। এখানে 2017 অবধিও বলি হয়েছে। বর্তমানে এখানে চাল কুমড়ো এখন বলি হয়। আর বর্তমানে এর এখন এমন অবস্থা, ঠিক আছে? আর এদিকে দেখো, এইদিকে কি আছে, এটা তোমার, ও হো হো, ভালো করে গাছ একটু লক্ষ্য করো, একটু ভালো করে লক্ষ্য করো, কি মনে হচ্ছে?
আসলে যেটা ভাবছো সেটা না, আসলে এটা হচ্ছে একটা গাছ দিয়ে তৈরি করা হয়েছে রং করে। প্রথমে ভাবছিলাম এটা হচ্ছে কামান, ঠিক আছে, তারপর দেখলাম না, এটা কামান না, একটা গাছ দিয়ে রং করে তৈরি করেছে।
সো আজকে ভিডিওটা এই অবধি এন্ড করছি। যদি ভিডিওটা একটু ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। আর হ্যাঁ, তোমাদেরকে বলা হয়নি, তখন আমার চার্জ শেষ হয়ে গেছিলো আর ফোনটা আমার হাত থেকে তখন পড়ে গেছিলো একটা টাইমে, ঠিক আছে, অতটা খেয়াল করিনি, ঠিক আছে। আর দেখছি যে ক্যামেরাই চলছে না, ঠিক আছে, মানে ফটো উঠছে বাট ভিডিও হচ্ছে না, ঠিক আছে। বুঝতে পারছি না যে ক্যামেরায় কী হয়েছে, জানি না। তাই জন্য এটা আমার মায়ের ফোন, ঠিক আছে, ওই সস্তা অ্যান্ড্রয়েড ফোন, ঠিক আছে, অনেকদিন ধরে পড়েছিল, ঠিক আছে, বয়স হয়ে গেছে ফোনটা, ঠিক আছে। ক্যামেরাটা ঠিক এমন ধরনের, কী করবো, ভিডিও তো শেষ করতে হবে। সো আজকে ভিডিওটা এই অবধি এন্ড করছি। জানি অনেক প্রবলেম হয়েছে, একটু ম্যানেজ করে নিও, ঠিক আছে। নতুন ভিডিও আসছে পরে, আগে ক্যামেরাটা ঠিক করে নিও, ঠিক আছে। সো আজকে ভিডিওটা এই অবধি এন্ড করছি। যদি ভিডিওটা একটু ভালো লাগে থাকে তবে like, comment, share and subscribe.